তেমনি ইউনুস সরকারের অ্যাকিলিস হিল হলো এই শুল্ক। এই শুল্ক নিয়ে যেই বক্তব্য দিবে, শুল্কের পক্ষে বক্তব্য দিবে, সেই মারা খাবে।
নিয়ে যান। আপনাদের দায়িত্ব, আপনাদের দায়িত্ব জনগণের কথা শোনা, আপনাদের দায়িত্ব আমাদেরকে ডেকে নিয়ে গিয়ে আমাদের সমস্যাগুলো জানা। কই আপনাদের কাছে যাবো নাকি আমরা অ্যাপয়েন্টমেন্টের জন্য? প্রশ্নই আসে না। পাবলিক আপনাদেরকে চুরমার করে দিবে ভেঙে। দেখেন নাই হাসিনার কাছে কি হয়েছে? সব দেখবেন, সব দেখবেন, সব। এখন পাবলিক অনেক সচেতন। ধন্যবাদ সবাইকে। আজ আজকে একটুকু বললাম, আরো অনেক অনেক ইস্যু আছে, সব একটা একটা করে উন্মোচন করব সরকারের সরকারের।
জি, আমাদের ভাই আসলে জ্ঞানের ভান্ডার, আমরা তার কাছ থেকে শিখছি। আমাদের কথা স্পষ্ট, শুল্ক বৃদ্ধির এই সিদ্ধান্ত থেকে সরকারকে সরে আসতে হবে। আমরা এমন একটা হিসাব দিচ্ছি যে হিসাবে কম শুল্ক ধার্য করে অধিক আদায় করা সম্ভব। আমরা বারবার বলছি যেই শুল্কটা কম ওইটা বেশি আদায় হয়, এবং শুল্ক বাড়ায় দেন, ব্যবসায়ীরা ওই শুল্ক নেয় কিন্তু সরকারকে দেয় না। আমরা বারবার বলছি শুল্ক কর্মকর্তারা চুরি করে, তারা ব্যবসায়ীদের সঙ্গে আতাত করে চুরি করে। আপনারা এই জায়গাগুলো নিয়ন্ত্রণ করেন, কম শুল্কে দেশের বরকত হবে। এবং সরকারকে আমরা দৃঢ়ভাবে বলছি, শুল্ক খোর হওয়ার চেষ্টা করেন না, এটা জনগণ ভেঙে চুরমার করে দিবে আপনাদেরকে। আপনারা ভাবছেন যে সিলি বিষয়, সিলি বিষয়। দেখেন শেখ হাসিনার অ্যাকিলিস হিল ছিল কোনটা? কোটা। এই কোটা নিয়ে সে পক্ষে বিপক্ষে যাই বলতো জনগণ খেপে যেত। তেমনি ইউনুস সরকারের অ্যাকিলিস হিল হলো এই শুল্ক। এই শুল্ক নিয়ে যেই বক্তব্য দিবে, শুল্কের পক্ষে বক্তব্য দিবে, সেই মারা খাবে। এবং সেই মারা খাওয়া জনগণের সঙ্গে তো তামাশা না, জনগণকে কষ্ট দিয়ে মানে একটা ভাবে তো একটা ভাবে দেশ চলছিল, তাই না? ওইভাবেই চালান না আগে, ওইটাই আগে করেন। আমরা সেটাই চাচ্ছি। আমরা এখানে আছি, বিভিন্ন ইঙ্গিতপূর্ণ কথা শুনছি যে কমাবে, নমনীয় হয়েছে, ভাই এইসব না, ডকুমেন্টেড ভাবে নাকে খট দেন যে শুল্ক বৃদ্ধির ঘোষণা প্রত্যাহার করা হলো।
আমরা চাই না শুল্কখোর বলার জন্য, আমাদেরকে বাধ্য করবে না শুল্কখোর বলার জন্য।